হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। তবে আজকের এই ভ্লগটি খুবই ইন্টারেস্টিং because of আমার বড় ভাইয়ের ছেলে ভাতিজা ফাহিমের একটি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। So let's see and enjoy yourself. So viewers, চলে আসলাম নারায়ণগঞ্জের শিবু মার্কেটে মারুতি সুজুকি একটি বাইকের শোরুমে। সো আমরা পুরো শোরুম ঘুরে দেখলাম এবং সামনে একটা টুইস্ট আছে, সো দেখতে থাকুন। কি অবস্থা তোমাদের?
আলহামদুলিল্লাহ।
ফাহিম, তোমার ফিলিংস কি আজকে?
অনেক বলার মতন না।
তাই না? তুমি কি বাইক পেয়েছো? তোমার কি এটা ড্রিম বাইক ছিল নাকি?
আমার ড্রিম একটাই, সুজুকি GSX।
তাই না? তাহলে এটার জন্য স্পেশাল thanks তুমি কাকে দিবা? জোরে বলো।
আব্বুরে সবচেয়ে বেশি ধন্যবাদ আর আম্মুরে।
তোমার আব্বুকে এবং তোমার আম্মুকে বেশি বেশি ধন্যবাদ। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারলেন আমার ভাতিজা ফাহিম তার স্বপ্নের বাইক সে পারচেস করে ফেললো। ইতিমধ্যে এখন সেটিংয়ের কাজ চলতেছে। তো ইনশাআল্লাহ সবাই আমার ভাতিজার জন্য দোয়া করবেন যাতে সে সুন্দরভাবে রাইড করতে পারে। এবং এখানে তার ফ্রেন্ড সার্কেলও আসছে। কি অবস্থা চাচু, তোমার ভালো আছো না? আরেক হিরো, কি খবর তোমার?
আলহামদুলিল্লাহ।
সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি হচ্ছে মারুতি সুজুকি ব্র্যান্ডের GSX-R মডেলের বাইক। সো সকল প্রকার সেটিংয়ের কাজ শেষ, এখন ভাতিজা টেস্ট ড্রাইভে যাবে। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আজকের মতো এখানে বিদায়, টাটা।